তো এই বন্ধুরা আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছ আমি সকাল সকাল চলে এসেছি আমি হোটেলে। তো এখন আমি হোটেলে প্রবেশ করব। তো আজকে কি জুস বানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো শুরু। তো আজকে আমি বানাবো carrot juice. তো carrot juice কিভাবে তৈরি করতে হয় পুরোপুরি এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দিব।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটি গাজর জুস বানানোর জন্য তিনটে গাজর নিয়ে নিয়েছি। তো একটি গাজর জুস বানানোর জন্য তিনটে গাজরই যথেষ্ট। তার জন্য আমি গাজরগুলোকে ভালো করে পেছন দিকটা এবং সামনের দিকটা কেটে নিচ্ছি যাতে ছিলা সুবিধা হয়। তারপরে দেখতে পাচ্ছ আমি ভালো করে ছিলছি, উপরকার খোসাগুলো ছিলে ফেলছি যাতে ভিতরকার ফ্রেশ গাজরটি যাতে বের হয়ে আসে। তার জন্য আমি তিন চারটি গাজর এইভাবে ছিলে নেব। তো প্রথমে আমি একটা ছিলে নিলাম, তারপরে আমি দ্বিতীয়টা ছিলছি। তো তোমরাও এইভাবে ছিলবে বাড়িতে, অবশ্যই ট্রাই করবে গাজর জুস বানানোর জন্য। তো দুটো গাজর আমি ভালো করে ছিলে নিলাম, তারপরে আমি তৃতীয়টি যাতে যেটি লাস্ট সেই গাজরটিও আমি ছিলছি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি ভালো করে ছিলে নিলাম। না ছিললে কিন্তু গাজর জুস বানানোর সময়
একটু প্রবলেম হতে পারে, তার জন্য তোমাদেরকে ভালো করে গাজরগুলো ছিলে নিতে হবে। তো তোমরা একে একে এইভাবে গাজরগুলো করে ছিলবে, তাহলে তোমাদের জুস বানানো সুবিধা হবে। তো আমার এখন গাজর ছিলা শেষ। এবার আমি কি করব, গাজরগুলোকে মিডিল দিয়ে কাটবো। তার জন্য আমি একটি গাজরই মিডিল দিয়ে কাটবো, কেননা সবগুলোই পাতলা আছে। তো আর দুটোকে আমি কাটবো না, এগুলো অনায়াসে মেশিনের ভিতরে ঢুকে যাবে, কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছ আমি একটা সুজাতা মিক্সচারের ভিতরে এখন আমি ওই গাজরগুলো ভরে দেবো। তো প্রথমে আমি একটি গাজর ভরে দিলাম, তো জুস হয়ে গেল। দুটো ভরে দিলাম, ওটাও জুস হয়ে গেল। এবং লাস্ট যে গাজরটা আমি ভরছিলাম সেটা ভরতে একটু কষ্ট হচ্ছিলো, তাও দাবিয়ে দুবিয়ে আমি ঢুকিয়ে দিলাম, কিন্তু জুস তৈরি হয়ে গেল। তো তোমরা অবশ্যই দেখবে মিক্সচারটি চালু আছে কি না। মিক্সচার চালু না থাকলে কিন্তু তোমার জুস তৈরি হবে না। তো গাজর বানানো পুরোপুরি শেষ। তো এবার আমি গাজরের জুসটি কি করব, গ্লাসের ভিতরে ঢালবো। তার জন্য প্রথমে আমি কি করলাম, চিনি পানি দিয়ে নিলাম যাতে একটু মিষ্টি হয়। তো চিনি পানি দেওয়ার পরে তোমাদেরকে যে কাজটি করতে হবে, তিন থেকে চার টুকরো আইস দিয়ে দিতে হবে। তো আইস দেওয়ার মূল উদ্দেশ্য হলো জুসটিকে ঠান্ডা করা। তো হালকা করে জুস ঢালবে আর আইসগুলোর সাথে এরকম করে মিক্স করে নেবে। মিক্স না করলে কিন্তু জুসটা অত ঠান্ডা হবে না। তো তোমরা চামচ দিয়ে এরকম করে মিক্স করে নেবে। তো দেখতে পাচ্ছ একদম ফ্রেশ carrot juice তৈরি হয়ে গেছে। তো অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে যে carrot juice কিভাবে বানাবো। তো আমি গ্লাসে ঢালার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে carrot জুসটি কেমন কালার হয়েছে। তো হে ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে তোমার মতামতটি জানাও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার S R K Suklal YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। খোদা হাফেজ।